ঠিক তেমনি ভাবে আল্লাহ ওয়ালাদের সোহবত ছাড়া, আল্লাহ ওয়ালাদের সংস্পর্শ ছাড়া আল্লাহ ওয়ালা হওয়া যায় না। পীর সাহেব চরমোনাই আমাদের মধ্যে অবস্থান করছেন, তার বয়ান শুনি, তার খোলাফাদের বয়ান শুনি, তার সোহবত ইয়াফতা ব্যক্তিদের বয়ান শুনি। মুসলমান তাদের সংস্পর্শে যদি থাকি, আল্লাহ রব্বুল আলামিনের প্রেম আর মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে আসবে, কেননা তাদের কলবে আল্লাহর প্রেম আর মহব্বত ভালোবাসায় পরিপূর্ণ। দ্বিতীয় নাম্বার হলো কাসরাতে যিকরুল্লাহ। একজন ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের প্রেম মহব্বত ভালোবাসা অন্তরে ধারণ করার জন্য অধিক পরিমাণে আল্লাহর জিকির করার প্রয়োজন। পীর সাহেব চরমোনাইর হাতে হাত রাখে রাখে যারা, তাদের সর্বপ্রথম অন্যতম কর্তব্য হয়ে যায় অধিক পরিমাণে মাওলা পাকের জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের কথা শুধুমাত্র এই আয়াতের মধ্যে বলেননি, আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের কথা অনেক আয়াতের মধ্যে বলেছেন। والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের কথা বলেছেন। আজকে দেখা যায় যারা চরমোনাইর মুরিদ, কেমন যেন জিকির তাদেরই মনে হয় যেন দায়িত্ব, অথচ জিকির করবে কারা? আল্লাহর বান্দা যারা জিকির করবে তারা। এটা কোনো পীর মুরিদের ব্যাপার স্যাপার না ভাই, আল্লাহ এবং বান্দার সম্পর্ক এখানে। বান্দাদের ভিতর, আল্লাহর মখলুকের ভিতর, আল্লাহর বান্দাদের ভিতরে যাতে করে জিকিরের সিফাত আর গুণ চলে আসে, এই জন্য পীর সাহেব চরমোনাই মেহনত করেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল সময় শুধু জিকিরের কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আমার বান্দারা, যখন তোমরা ফরজের সালাত আদায় করে ফেলো, যখন তোমরা ফরজ নামাজ আদায় করে ফেলো, ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের জামাতের সঙ্গে নামাজ হয়ে গেছে, ফরজ নামাজ যখন আদায় করে ফেলেছো, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে ছড়ায়া পড়ো, যারা চাকরিজীবী চাকরিতে চলে যাও, যারা কর্মজীবী কর্মকাণ্ডের মধ্যে জড়াইয়া পড়ো, যারা ক্ষেত খামারির কাজ করো ক্ষেত খামারির কাজের মধ্যে জড়ায়া পড়ো, যার যে কাজ, যে ঠেলা চালাও ঠেলা চালানোর মধ্যে লেগে যাও, যারা রিক্সা চালাও রিক্সা চালানোর মধ্যে লেগে যাও। আল্লাহ বলেন, বান্দারে, যখন তোমার নামাজ হয়ে গেছে জমিনের মধ্যে রিজিক তালাশের জন্য, আমার অনুগ্রহ তালাশের জন্য তোমরা ছড়াইয়া পড়ো। খবরদার খবরদার, অনুগ্রহ তালাশ করতে গিয়া, চাকরি করতে গিয়া, রিক্সা চালাইতে গিয়া, ঠেলা চালাইতে গিয়া, ওই জমিনের মধ্যে ধান কাটতে গিয়া, বাসন চালাইতে গিয়া, আমার বান্দারা আমাকে ভুলিও না। এই আমার বান্দারা, যখন তোমরা তোমাদের কাজের মধ্যে ব্যস্ত থাকবা, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন তোমরা তোমাদের কাজের মধ্যে ব্যস্ত থেকে আমার অনুগ্রহ তালাশ করবা, ওয়াযকুরুল্লাহা কাসীরা, তখনও অধিক পরিমাণে আমি মাওলা পাকের জিকির করবা। রিক্সা চালাইতে জিকির, হুন্ডা চালাইতে জিকির, সাইকেল চালাইতে জিকির, জমিনে কাজ কাজ করতে গিয়ে জিকির, চাকরি বাকরিতে অবসর সময় জিকির। এই জন্য আল্লাহ বলেছেন, তোমরা যা কাজ করো না কেন আমি আল্লাহকে বলো না, ওয়াজকুরুল্লাহ কাসীরা, অধিক পরিমাণে যদি আমি আল্লাহর জিকির করো তোমাদের ফায়দা কি হবে? ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, তোমরা হয়ে যাবে সফল কাম একজন ব্যক্তি। দুনিয়ার জমিনে মানুষ তোমাকে দাম না দিতে পারে, দুনিয়ার জমিনে তুমি একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী হতে পারো, একজন শ্রমিক, একজন মজদুর, একজন কৃষক হতে পারো। জিকিরের গুণ যখন তোমার ভিতরে থাকবে, লাআল্লাকুম তুফলিহুন, বান্দা দুনিয়ার মানুষ তোমাকে পাঁচ পয়সা দাম না দিতে পারে, আমি আল্লাহর কাছে তুমি একজন সফল ব্যক্তি।